380 বছরের কিন্তু মায়ের বিগ্রহের সামনেই কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি মায়ের। এবং একদিকে কিন্তু যেমন মায়ের বিগ্রহ রয়েছে, সিদ্ধেশ্বরী মায়ের বিগ্রহ সামনেই দেখতে পাবেন, এবং তার পাশেই কিন্তু রয়েছে শ্বেতপাথরের কিন্তু শিবলিঙ্গ।
মা আমাদের স্বপ্নাদেশ দেন, আমি এখানে চিরস্থায়ী হতে চাই, থাকতে চাই।
Baranagar Kutighat Siddheswari মায়ের মন্দিরের কিন্তু একদম সামনেই কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন। Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। সামনেই দেখতে পাচ্ছেন বরানগর কুটিঘাট। বরানগর অঞ্চলে যতগুলি প্রাচীন মন্দির আছে তার মধ্য থেকে সবচেয়ে প্রাচীন মন্দির হলো এই সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দির, প্রায় 380 বছরের প্রাচীন। এই মন্দির নিয়েই আজকে আপনাদের সামনে বলবো। 380 বছরের পূর্বের ইতিহাস জানতে হলে প্রথমেই জানতে হবে এই মন্দিরের প্রতিষ্ঠাকাল। জমিদার জয়নারায়ণ বন্দ্যোপাধ্যায় প্রায় 380 বছর পূর্বে রটন্তী কালী পূজার দিন এই শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরটি একটি দালান মন্দির। মন্দিরের গর্ভগৃহে অধিষ্ঠান করছে দারুকাষ্ঠ নির্মিত মা কালীর বিগ্রহ। মন্দিরের সংলগ্নে রয়েছে শিব মন্দির। শিবের বর্ণ এখানে শ্বেত। লোককথায় জানা যায় মা আগে নিমতার ঘন জঙ্গলে বসবাস করতেন। প্রত্যেক রাত্রিতে উনি কুটি ঘাটে স্নান করতে আসতেন। একদিন দেবী মা স্বয়ং স্বপ্ন দেন জমিদার জয়নারায়ণ বন্দ্যোপাধ্যায়কে নবনির্মিত মন্দির করে দিতে। পরের দিনই মন্দিরের কাজ শুরু হয়ে যায় এবং হলদে রঙের মন্দিরটি খুবই সুন্দর দেখতে লাগে। স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব এসেছিলেন এই মন্দিরের ডাব চিনি নিয়ে কেশবচন্দ্রবাবুর আরোগ্য কামনায়। মা ওনার মনোবাঞ্ছা পূর্ণ করেন। মা সবারই ইচ্ছা পূরণ করেন বলেই জানা যায়। তাই আজও বেলুড় মঠের কোনো সন্ন্যাসী অসুস্থ হলে মায়ের কাছে ডাবচিনি মানত করেন।
Baranagar Kutighat Siddheswari মায়ের মন্দিরের কিন্তু একদম সামনেই কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন। ঐতিহাসিক 380 বছরে কিন্তু মায়ের এখানকার কিন্তু বিগ্রহ, মায়ের বিগ্রহ আপনারা দেখতে পেয়ে যাবেন। 380 বছরের প্রাচীন মায়ের বিগ্রহ শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মাতা। দেখতেই পাচ্ছেন মায়ের বিগ্রহটি এখানে দারুকাষ্ঠ নির্মিত। কার্তিক মাসে দীপান্বিতা অমাবস্যা ছাড়া ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা ও জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালী পূজাতে বিশেষ পূজাপাঠ হয়ে থাকে। মায়ের মন্দিরের ঠিক এক পাশেই দেখতে পেয়ে যাবেন বাবা ভোলানাথের শ্বেত বর্ণ বিগ্রহ। ঐতিহাসিক সিদ্ধেশ্বরী মায়ের এই মন্দিরটি প্রত্যেক দিন 5টার থেকে 12:30 পর্যন্ত খোলা থাকে এবং বিকেলবেলায় 5টার থেকে 8:30 পর্যন্ত খোলা থাকে। এই সময়ের মধ্যে আপনারা এখানে এসে মায়ের দর্শন করে যেতেই পারেন। আমরা কিন্তু ঠাকুরমশাইয়ের কাছ থেকে কিন্তু প্রসাদ গ্রহণ করলাম, দেখতেই পাচ্ছেন কিন্তু প্রসাদ আমরা গ্রহণ করলাম ঠাকুরমশাইয়ের কাছ থেকে। 180 বছরের কিন্তু মায়ের বিগ্রহের সামনেই কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি। মায়ের বিগ্রহ দেখলে কিন্তু গায়ে কাঁটা দেয়, কারণ আপনারা বুঝতেই পারছেন যে 380 বছরের কিন্তু ঐতিহাসিক কিন্তু মায়ের বিগ্রহ এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। এই কুটিঘাট সিদ্ধেশ্বরী কালী মন্দিরের সামনে কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন কালী মন্দির অপূর্ব সুন্দর কিন্তু মায়ের এই বিগ্রহ এবং মন্দিরটিও দেখতেই পাচ্ছেন। একতলার উপরে কিন্তু কুটিঘাট সিদ্ধেশ্বরী কালী মাতার মন্দিরটা খুবই সুন্দর এবং সামনে মা এখানে সকল ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে বলেই জানা যায়। বিল্ব বৃক্ষ এবং নিচেই কিন্তু শিব মন্দির এবং নন্দী মহারাজ রয়েছেন, অপূর্ব সুন্দর। এবং একদিকে কিন্তু যেমন মায়ের বিগ্রহ রয়েছে, সিদ্ধেশ্বরী মায়ের বিগ্রহ সামনেই দেখতে পাবেন এবং তার পাশেই কিন্তু রয়েছে শ্বেতপাথরের কিন্তু শিবলিঙ্গ, কুটিঘাট সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দির। সিদ্ধেশ্বরী মায়ের এই মন্দিরে কিন্তু নিয়মিত রামকৃষ্ণদেবের যাতায়াত ছিল। চলুন বন্ধুরা, আমরা এইবারে এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে একটু এখানকার পুরোহিত মহাশয়ের কাছ থেকে জেনে নেব।
এই বরানগরের মধ্যে প্রাচীনতম মন্দির বলতে গেলে, বরানগরের মধ্যে প্রাচীন মন্দির বলতে গেলে কুটিঘাট মা সিদ্ধেশ্বরী কালী মন্দির।
আচ্ছা, এটা এই মন্দির।
এই মন্দির আজকে এমন এসেছেন মাতৃ দিবস, আজকে মাতৃ দিবস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই মাতৃ দিবসে মায়ের নাম সারা জায়গায় প্রচার হয়ে যায়। ঈশ্বরের কাছে প্রার্থনা করে আপনি এই পরিবারেরই এক সেবাই।
আচ্ছা আচ্ছা,
এই মা আছেন আমাদের কাছে 380 বছর,
380 বছর। আচ্ছা আচ্ছা প্রাচীন মন্দির,
প্রাচীন মন্দির। মন্দির। এই মা সিদ্ধেশ্বরীকে দেখুন, ইনি হচ্ছেন দারুমূর্তি, দারুমূর্তি।
দারুণ।
এই মা আমাদের থাকতেন বেলঘরিয়া নিমতা।
আচ্ছা
এখান থেকে মা রেগুলার এই মা গঙ্গার বস্ত্রে এসে মা স্নান করে এসে ক্ষণিকের জন্য এই জায়গাটাতে বিশ্রাম করতে।
আচ্ছা
আজকে এই জায়গাটাতে একটি বিশাল আকারে বেলগাছ ছিল, ক্ষণিকের জন্য বিশ্রাম করে আবার মা পুনরায় আবার বেলঘরিয়া নিমতায় যেতেন।
আচ্ছা
এই যাওয়া আসাতে মা ক্লান্ত হওয়াতে মা আমাদের স্বপ্নাদেশ দেন, আমি এখানে চিরস্থায়ী হতে চাই, থাকতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানকার তখনকার দিনে ওনাকে বাদ দিয়ে তো কোনো কিছু হবে না। তখন এখানকার দিনে তখন জমিদার ছিলেন জয়নারায়ণ বন্দ্যোপাধ্যায়। ওনাকে এবং আমাদের এই পরিবারের চট্টোপাধ্যায় আমরা পরিবার, আমি যেমন অষ্টম গর্ভে মায়ের কাছে আসছি, অষ্টম পুরুষ আমি।
আচ্ছা
মায়ের এই জেনারেশন পরপর সেবা করে আসছি। মা আমাদের কাছে রটন্তী চতুর্দশী একটি পুজো আছে জানবে, ওই দিন মা আমাদের কাছে ধরাধামে ধরা দিয়ে এবং বাৎসরিক তিনটে আমাদের অনুষ্ঠান হয়।
আচ্ছা আচ্ছা একদম।
আগামীকাল যেটা আসছে ফলহারিণী কালিকা পূজা, ফল দিয়ে মাকে নানা রকম ফল দিয়ে মাকে আবরণ করা হয়, নিবেদন করা হয় এবং ভক্তদের সেই ফল দান করেন এবং ভক্তদের মনোবাসনা পূর্ণ করার জন্যে সকলেই তো ঈশ্বরের কাছে আসেন কিছু ফলের আশাতে, মা সেই ফল তাদের নিবেদন করেন এবং তাদের বলা থাকে যে ফলটি মাকে নিবেদন করবে সেই ফলটি তুমি এক বছর গ্রহণ করিবে না, তাতে তোমার ফল 100 ভাগের মধ্যে 100 ভাগ হবে এবং সেই প্রথাটা চলে আসছে।
আচ্ছা একদম, একদম একদম অবশ্যই। একদম। আচ্ছা
ভক্তদের সেই মনোবাসনা পূর্ণ হচ্ছে। জন্মতিথি আমরা পুজো করে থাকি, যেটা রটন্তী চতুর্দশী,
আচ্ছা, সেটা কবে? আচ্ছা, মোটামুটি কালী পুজো।
রটন্তী কালিকা পুজো, ওই দিন মায়ের আমরা জন্মতিথি পালন করি এবং বাদ বাকি তো মায়ের কাছে কিছু না কিছু পুজো লেগেই আছে।
হ্যাঁ হ্যাঁ, লেগেই আছে। তার মধ্যে কবে মানে কখন কখন খোলা হয় এই মন্দির? সেটা ওপেনিং সময়
এই মায়ের ভোর 5টায় দরজা খোলা হয়, 12:30টায় মাকে বিশ্রাম দেওয়া হয়, আবার বৈকালবেলা 5টা থেকে 8:30।
8:30।
এখন যেহেতু গ্রীষ্মকাল, সন্ধে আরতি সন্ধে 7টায়।
আচ্ছা আচ্ছা। এই ঐতিহাসিক মন্দিরে আপনারা কিভাবে আসবেন চলুন একটু জেনে নেওয়া যাক। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সামনে হচ্ছে Baranagar Bazar। Baranagar Bazar থেকে কিন্তু নেমেই কিন্তু সামনে 2 মিনিট হাঁটা পথেই কিন্তু এলেই কিন্তু দেখতে পেয়ে যাবেন এই সামনে ব্রহ্মকুমারী রাজযোগ শিক্ষা কেন্দ্র। ব্রহ্মকুমারী রাজযোগ শিক্ষা কেন্দ্রের সামনেই দেখতে পেয়ে যাবেন।
তার ঠিক সামনের যে রাস্তাটি ঢুকে যাচ্ছে তার ঠিক সামনের রাস্তা দিয়ে কিন্তু প্রবেশ করলেই কিন্তু আমরা এই মন্দিরে কিন্তু আমরা চলে আসতে পারবো।
বরানগরগামী যে কোনো বাসে করেই আপনারা চলে আসতে পারেন এই কুটিঘাট সিদ্ধেশ্বরী কালীবাড়িতে।
এই বরানগর কুটিঘাট সংক্রান্ত মায়ের এই মন্দির শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মাতার মন্দির, এই মন্দির সংক্রান্ত ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder Travel চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কিন্তু জানার জন্য বিভিন্ন রকম টেম্পল এবং ট্রাভেলিং সংক্রান্ত ভিডিও কিন্তু পেয়ে যাবেন Kolkata wonder Travel চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।